প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের bangla বইয়ের পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি এর তৃতীয় পরিচ্ছেদ তথ্যমূলক লেখা থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। নিচে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুকে নিয়ে একটি লেখা দেওয়া হলো। এটি গোলাম মুর্শিদের লেখা। গোলাম মুর্শিদ 1940 সালে জন্মগ্রহণ করেন। তিনি bangla ভাষায় একজন বিশিষ্ট লেখক ও গবেষক। তার লেখা বইয়ের মধ্যে আশার ছলনে ভুলি, হাজার বছরের বাঙালি সংস্কৃতি, বিদ্রোহী রণক্লান্ত ইত্যাদি উল্লেখযোগ্য। এখানে জগদীশচন্দ্র বসু সম্পর্কে একটি লেখা আছে। এই লেখাটি তোমরা বাসায় রিডিং পড়ে নিও। এখানে শব্দের অর্থ দেওয়া আছে, এই শব্দের অর্থগুলো তোমরা বাসায় পড়ে নিও। এরপরে দেখো আছে পড়ে কি বুঝলাম। এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে। প্রশ্নগুলো হলো, প্রথমে আছে জগদীশচন্দ্র বসু সম্পর্কে এ লেখায় কি কি গুরুত্বপূর্ণ তথ্য আছে। খ, এ লেখা থেকে সালভিত্তিক তথ্যগুলো ছকের আকারে উপস্থাপন করো। গ, এ ধরনের তথ্য জীবন তথ্যমূলক আর কি কি রচনা তুমি পড়েছ। ঘ, এ লেখা থেকে জগদীশচন্দ্র বসুর কি কি আবিষ্কারের কথা জানতে পারলে। এবং সর্বশেষ আছে বিবরণমূলক লেখার সাথে তথ্যমূলক লেখার মিল অমিল খুঁজে বের করো। তাহলে চলো আমরা এই পাঁচটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল জগদীশচন্দ্র বসু সম্পর্কে এ লেখায় কি কি গুরুত্বপূর্ণ তথ্য আছে। এর উত্তর হবে, এ লেখায় জগদীশচন্দ্র বসু সম্পর্কে নানা গুরুত্বপূর্ণ তথ্য আছে, যেমন তার জন্ম, পরিচয়, শিক্ষাদীক্ষা, চাকরি জীবন, কর্ম ও নানা আবিষ্কারের কথা রয়েছে। এমনকি তাকে সম্মান জানিয়ে ব্রিটিশ সরকার কাগজি মুদ্রার নোটে যে ছবি ছাপে তার তথ্যটিও প্রবন্ধটিতে রয়েছে।
দ্বিতীয় প্রশ্ন ছিল, এ লেখা থেকে সালভিত্তিক তথ্যগুলো ছকের আকারে উপস্থাপন করো। এর সমাধান হবে, সালভিত্তিক তথ্যগুলো নিম্নের ছকে উপস্থাপন করা হলো। সাল 1858, তথ্য হল জগদীশচন্দ্র বসুর জন্ম হয়। 1879, তথ্য বিএ পাশ করেন। 1880, ডাক্তারি পড়ার জন্য জগদীশচন্দ্র বসু ইংল্যান্ডে যান। 1884, প্রাকৃতিক বিজ্ঞানে টাইপস ডিগ্রি করেন। 1894, কলকাতার টাউন হলে তার আবিষ্কারের কয়েকটা জিনিস প্রকাশ্যে দেখান। সর্বশেষ 1896, রেডিওর মাধ্যমে বিনা তারে যোগাযোগের মূল কৌশলটি আবিষ্কার করেন। এই ছিল দ্বিতীয় প্রশ্নের সমাধান। তৃতীয় প্রশ্নটি ছিল, এ ধরনের জীবন তথ্যমূলক আর কি কি রচনা তুমি পড়েছ? এর সমাধান হবে, এ ধরনের জীবন তথ্যমূলক বিভিন্ন রচনা এর আগে আমি পড়েছি, যেমন রোকেয়া সাখাওয়াত হোসেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইত্যাদি। ৪ নম্বর প্রশ্নটি ছিল, এ লেখা থেকে জগদীশচন্দ্র বসু কি কি আবিষ্কারের কথা জানতে পারলে? এর সমাধান হবে, এ লেখা থেকে জগদীশচন্দ্র বসু যেসব আবিষ্কারের কথা জানতে পেরেছি তা হচ্ছে বৈদ্যুতিক চুম্বক তরঙ্গ, উদ্ভিদের প্রাণ আছে তার আবিষ্কার, উদ্ভিদের বৃদ্ধি মাপার যন্ত্র ক্রেস্কোগ্রাফ, রেডিওর মাধ্যমে বিনা তারে যোগাযোগের মূল কৌশল ইত্যাদি। সর্বশেষ প্রশ্ন ছিল, বিবরণমূলক লেখার সাথে তথ্যমূলক লেখার মিল অমিল খুঁজে বের করো। এর সমাধান হবে, বিবরণমূলক লেখায় থাকে কোনো কিছুর বর্ণনা এবং তথ্যমূলক লেখায় থাকে কোনো কিছু সম্পর্কে বিশেষ কোনো তথ্য বা তথ্যাদি। তবে বিবরণমূলক লেখায় যেমন নানা তথ্য থাকতে পারে, তেমনি তথ্যমূলক রচনায়ও বিবরণমূলকও হতে পারে। তাহলে এই ছিল পাঁচটি প্রশ্নের সমাধান। এরপর আছে বলি ও লিখি। জগদীশচন্দ্র বসু রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। অর্থাৎ এখানে যে অনুচ্ছেদটি দেওয়া আছে এই অনুচ্ছেদটি তোমার নিজের ভাষায় লিখতে হবে অথবা মূল ভাবটি লিখতে হবে। চলো এখন এই সমাধানটি দেখে নিই।
এর সমাধান হবে, জগদীশচন্দ্র বসু পৃথিবীর নামকরা একজন বিজ্ঞানী ছিলেন। এমনই নামকরা যে চাঁদের একটি গর্তের নাম তার নাম অনুসারেই হয়েছে। এই জগদীশচন্দ্র বসুর জন্ম বাংলাদেশে। জন্মেছিলেন একটি সাধারণ পরিবারে। তিনি দেশ বিদেশের নামকরা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেন। তিনি ক্যামব্রিজ ও লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন ডিগ্রি অর্জন করেন। ছোটবেলায় তার প্রাকৃতিক বিজ্ঞানে পড়াশোনার আগ্রহ তৈরি হয়। কর্মজীবনে জগদীশচন্দ্র বসু নিজেকে পদার্থবিজ্ঞানী হিসাবে প্রতিষ্ঠিত করেন। তার উল্লেখযোগ্য আবিষ্কার হচ্ছে বৈদ্যুতিক চুম্বক তরঙ্গ, রেডিওর মাধ্যমে বিনা তারে যোগাযোগের মূল কৌশল ইত্যাদি। Radio, television, internet, microwave cooker ইত্যাদি জগদীশচন্দ্র বসু আবিষ্কারের উপর নির্ভর করেই তৈরি হয়েছে। এছাড়া প্রাকৃতিক বিজ্ঞানী হিসাবে উদ্ভিদের প্রাণ আছে এ তত্ত্ব ও উদ্ভিদের বৃদ্ধি মাপার যন্ত্র ক্রেস্কোগ্রাফ আবিষ্কারও জগদীশচন্দ্রের বিশেষ কৃতি। তার বিশেষ কৃতির জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডিএসসি ডিগ্রি প্রদান করে এবং তাকে সম্মান জানিয়ে ব্রিটিশ সরকার কাগজি মুদ্রার নোটেও ছবি ছাপে। তাহলে এই ছিল বলি ও লিখি সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে লেখা নিয়ে মতামত এখান থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।